জোরে করতালি হোক সবাই মিলে, প্লিজ।
সবাইকে উপস্থিত আমার অনেক ভালোবাসা, বড়দের আমার অনেক প্রণাম। আর রূপমদা এই উপস্থাপন অনেক বছর ধরে করছে, 3 বছর বোধ হয়, এবং এই বছর আমি এটা পার্ট হতে পেরেছি, প্লাস আমি অ্যাওয়ার্ডও পাচ্ছি। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। যে কোনো অ্যাওয়ার্ড, স্বীকৃতি সবটাই তো is equal to আমার অনেক ভালোবাসা। আর আমরা যারা আর্টিস্ট তারা কাজ করি একদম আপনাদের ভালোবাসা, সেই সম্মানটুকু পাওয়ার জন্য, আর সেটা যখন পাওয়া যায় এবং এত সুন্দর, আমি আজকে রূপমদাকে বলছিলাম, এত সুন্দর ওয়েল অর্গানাইজড, এত সুন্দর টাইম মেনটেন করা এবং এত সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে প্রোগ্রামটা, আমার এসেই ভীষণ ভালো লাগছে। আর আপনাদের সবার সাথে, মানে আমার যারা অডিয়েন্স তাদের সাথে যখন আমার সামনাসামনি দেখা হয় তখন আমার আরও ভালো লাগে, আর আরও বেশি করে ভালোবাসা পাই। তো ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি জীবনে আরও সফল হতে।